বন্ধু বরবাদ জীবন, আমরা তো পার্ট 1 ভিডিও দেখে ফেলেছি, কিন্তু পার্ট 2 কবে আসবে আজকে এই ভিডিও ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। শুরুতে আমরা যেরকম দেখিয়েছি রিয়াজের মোবাইলে হঠাৎ করে সকালবেলা একটি ফোন আসে, আর দেখো সেই ফোনে বলে যে আমাদের বন্ধু আমাদের ছেড়ে চলে গেছে। আর তখনই দেখো এখানে রিয়াজ থেকে উঠেই তাড়াতাড়ি করে এখানে চলে যেতে হয়েছে তার বন্ধুর বাড়িতে। কিন্তু দেখো এখানে পাড়াপড়শি মানুষ মিলে কিভাবে এখানে কান্নাকাটি করছে, আর এখানে দেখো এখানে তার বউ এখানে কিভাবে কান্নাকাটি করেই যাচ্ছে এখানে।
তো
দেখো বন্ধু, কিছুক্ষণ পর রিয়াজ আর তার বন্ধুগুলো মিলে এখানে আসে, কিন্তু দেখো রিয়াজ এই দৃশ্য দেখে তো প্রচুর দুঃখিত হয়ে গেছিল, কারণ তার বন্ধুর সঙ্গে এই তো কয়েকদিন হয়েছিল কথা বলা, মধ্যে এইরকম ঘটনা ঘটে যাবে তারা বন্ধুগুলো কিছুই বুঝতে পারছিল না।
দিনের
আর দেখো বলছে এইরকম অবস্থা আমাদেরও হবে, কারণ বন্ধু এতই দুঃখিত ছিল। দেখো এখানে কীরকম মুখটা এখানে লাগছিল, কিন্তু এখানে দেখো এই ওর কষ্ট বলছে আর বলছে আমাদের এর মধ্যেও এই রকম কেউ ঘটনা করে দেবে না তো। বন্ধু এখন দেখো চাকরি কিন্তু সবারই চলে যাচ্ছে, তখন কিন্তু সবাই এখানে গলা ধরিয়ে এখানে কান্নাকাটি করছিল। পরের দিন সকালবেলা দেখো এখানে কিভাবে সবগুলো এখানে যেগুলো রান্নার এখানে থালা ছিল আর দেখছিল সবগুলো কিভাবে এখানে ঘর থেকে বাইরে ফেলে দিচ্ছে। এখানে রিয়াজের বউ ছবিতে লক্ষ্য করো আলু আর পটলও এখানে ফেলে দিয়েছে।
এই
তখনই দেখো তার শাশুড় আম্মা মানে রিয়াজের মা কিভাবে এখানে এসে বলছে বৌমা, আরে এটাকে বৌমা তুমি তো সবকিছু ঘর থেকে বাইরে ফেলে দিচ্ছ, আরে এটা কি তুমি কি আজকে খাবার খাবে না?
কি
আরে তখনই দেখো এখানে রিয়াজের বউ রেগে গিয়ে বলছে এখন তো তোমার ছেলের চাকরি চলে গেছে, এখন তো সব দিনেই আলু আর পটল খাচ্ছি, এইভাবে কি থাকা যায়?
এ
আমি চলে যাব আজকে বাড়ি ছেড়ে।
তখনই
কিন্তু এখানে রিয়াজ এসে তার বউয়ের গালে কিভাবে চড় মেরে দেয়। আর দেখো রিয়াজও এখানে বলছে আরে এটা কি তুমি আমার মায়ের সঙ্গে এইরকম নোংরা আচরণ করবে?
তখনই
তার বউ এখানে গালে হাত দিয়ে এখানে টেনশনে পড়ে যায়, আর যখনই ঘরের ভিতরে চলে যায়। আর দেখো ঘরের ভিতরে অনেকক্ষণ যাওয়ার পরেই বাইরে আসে। বাইরে আসার পর দেখো কিভাবে এখানে বেগ ডেগ নিয়ে চলে যাচ্ছে বাপের বাড়িতে। রিয়াজ হাত ধরে আটকাতে চাইছিল, কিন্তু তবুও মেয়েটি কথা না শুনে এখানে রিয়াজ বলছে যে থামো থামো, কিন্তু মেয়েটি তো এখানে থাকতেই চায় না বন্ধুরা।
এদিকে
দেখো এখানে রিয়াজ অনেকটাই চেষ্টা করলো, কিন্তু তার বউ দেখো তার মেয়েটাকেও রেখে এখানে কিভাবে চলে যায় বাপের বাড়িতে। কিন্তু এখানে দেখো তার ছোট বাচ্চা মেয়েটি এখানে কিভাবে কান্নাকাটি করতে থাকে। আর দেখো তখনই তার মা কিভাবে এখানে করে এখানে নিজের কাছে রেখে দেয়। আর রিয়াজও এখানে কিন্তু প্রচুর স্যাড হয়ে বসে থাকে। তখনই বাইরে আসে এক জায়গায় হাওয়া বাতাস খাওয়ার জন্য, কিন্তু দেখো তার বন্ধু এখানে আসে। তার বন্ধু এখানে কিন্তু অ্যাডভাইস করেছে যেটা হয়েছে বিনমো।
আসলে সত্যি এটা কিন্তু এরা কিন্তু অ্যাডভাইস দেখিয়ে অনেক টাকা কামাই করে নেয়। তাদেরকে জানিয়ে দিয়ে বন্ধু, তোমরা কিন্তু পার্ট 1 ভিডিও দেখে ফেলেছো, কিন্তু পার্ট 2 ভিডিও আপলোড হবে না ইউটিউবের মাধ্যমে, তারা কিন্তু সরাসরি বলে দিয়েছে। তো তোমরা যদি এই ভিডিওতে মাত্র 10,000 লাইক করো তাহলে কিন্তু তারা পার্ট 2 ভিডিও আপলোড করতে বাধ্য হবে। তাই জন্য তোমরা ভিডিওটা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।